নতুন প্রজেক্ট ক্রিয়েট করার জন্য এখানে নাম দিতে বলবে। জাস্ট আপনি নামটি দিয়ে দিবেন যে আপনি কি ধরনের ভিডিও বানাতে চান। আমি দিয়ে দিচ্ছি যে আমি একটি মানুষের অ্যানিমেশন করতে চাই, তো এখানে ম্যান লিখে দিলাম।
আল্লাহ আল্লাহ লাগছে, খালি কাট হইলে
তো এখানে ম্যান লিখে দিলাম। তারপর নিচে ফ্রেম পার সেকেন্ড এটিকে আপনি জাস্ট চার করে দিবেন, তাহলে আপনার ভিডিওটি যত তারপর এখানে চার করে দিবেন, তাহলে আপনার ভিডিওটি খুব দ্রুত তৈরি করতে পারেন।
তো খাবেন এখন নাকি?
তারপর ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করবেন। এখানে এবার আপনি প্রজেক্টটি ক্রিয়েট করবেন। এবার আমাকে একটি মানুষের ফেস নিতে হবে, তার জন্য আপনি চাইলে গ্যালারি থেকে নিতে পারেন। উপরে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর অ্যাড ইমেজে ক্লিক করবেন।
হ্যাঁ, প্যানেলে অর্ডার করছেন নাকি?
তারপর এখান থেকে একটা ফেস আমার আগে থেকে ডাউনলোড করা, সেখান থেকে আপনি নিয়ে নেবেন।
আর ওগুলা আরো
তারপর এটাকে আর একটু ছোট করে নেবেন আপনার পছন্দ মতো। তারপর এই ছবিটা আপনার এই পেজের মধ্যে আছে। তো এখন আপনি তো এখন আপনি পাশে দেখবেন একটি পেপারের মতো অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনি অন্য একটি লেয়ার নেবেন, যেন ওই পিকচারের লেয়ারে কোনো আঁচড় না লাগে বা কোনো ডিস্টার্ব যেন না হয়।
এই একত্রে দুই তিন চ্যানেলের কাজ কেমনে করুন? কারণ অবিএস স্টুডিওতে একটা চ্যানেল আবার এক যে ইউটিউব থেকে কপি করে এনে আবার অবিএস এ করানো
যেমন ধরেন এখন যদি আমি ব্রাশ টুল নেই তাহলে কিন্তু এটা মুছবে না।
তাহলে একত্রে দুই তিনটা চ্যানেল কেমনে কাজ করব?
তো এখন আমি চেহারাটিকে অঙ্কন করব।
মানে এক চ্যানেল করা হইব, তারপর আবার আরেক চ্যানেল।
তো আপনি উপরে উপরে অঙ্কন করে দিবেন
আমি তাই করতেছি।
অনেকটা এইভাবে। আর আগের লেয়ারটিকে একটু কম করে দিবেন যেন বোঝা যায় যে আপনি কোথায় কোথায় দাগ দিতেছেন।
আর এটা তো কালকে দিনে সকালে চালাইলে হইব, আর একদিন। হুম হুম এই যে সাড়ে পনেরো হাজার ভিউ হয়ে গেছে গা।
এভাবে আপনি আপনার সব ফেসটি এঁকে নেবেন। এভাবে আপনি ফেসটিকে অঙ্কন করবেন, তাহলে আপনার ওই মানুষের ফেসটি রেডি হয়ে যাবে।
হুম,
চোখগুলো অঙ্কন করে দেবেন খুব সাবধানে যেন সুন্দর হয়।
কিছুই বলি না, টিমে বলে খালি কমু যে এরা আবার কপিরাইট নিয়ে কাজ করে, কোনো কার্টুন মাটন ই বানায়, কমু যে আপনি কোকলার নিয়ে সমস্যা,
আমি দ্রুত করছি কারণ আমি এটা আপনাকে দেখানোর জন্য করছি, অরিজিনালি নয়। তারপর সাদা নিতে হবে আর চোখের উপরে দিতে হবে, এখানেও সেমভাবে দিতে হবে।
তাছাড়া কি কম।
আর এখানে মুখটিকে আঁকতে হবে, তার জন্য কালো রং নেব। আর যদি কখনো ভুল হয়ে যায় তাহলে উপরে ব্যাক আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন, তাহলে কেটে যাবে।
আমি আর কাস্টমারের কাজ নিব, তার থেকে নিজের চ্যানেল করুন, দেখি কি হয়।
তারপর কালো রং নিয়ে জাস্ট মুখটিকে এঁকে নেবেন আপনার পছন্দ মতো।
আমি ওই যে সাহারে কালকে ভিডিও বানাইতে বলছি, পঞ্চাশটা বানাইছি গেমসে।
এভাবে আপনি পুরো ছবিটিকে কমপ্লিট করবেন।
হুম, চার মিনিট পাঁচ মিনিট করে। হুম,
আর যদি কখনো কোনো ভুল ত্রুটি হয় তাহলে ব্রাশ অপশান দিয়ে দাগগুলোকে মুছে দেবেন।
না, গেম চ্যানেল। হুম হুম,
উপরে চুলের কালার করার জন্য এই অপশানে ক্লিক করবেন, তারপর কালারটিকে কালো করে দেবেন, আর উপরে চুলের মধ্যে যখনই ক্লিক করবেন পুরো রং ভরে যাবে।
না কমানো নাই।
তাহলে আপনাকে আর এত কষ্ট করতে হবে না। তারপর আপনি তারপর আমাদের ফেস আঁকা হয়ে গেছে।
এখন পর্যন্ত লোডিং এটা কবে দিবে?
এখন আমি নিচের যে ছবিটি সেটিকে ডিলিট করে দেব বা হাইড করে দেব।
সেদিনকে তো অনেক সময় ওয়েট করলাম, কামই তো হইলো।
এবার এখানে আমি বাকি সব অংশ নিজে নিজে এঁকে দিতে পারবো। আপনাদের বোঝানোর স্বার্থে আমি কোনো রকম ভাবে এঁকে নিচ্ছি। তারপর মনে করেন আমি হাতের অ্যানিমেশন আর ঠোঁটের অ্যানিমেশন করাবো, তো তার জন্য আমি এখানে প্রথমে হাত তৈরি করবো একটি।
এই যে কাস্টমারের কাস্টমারের এই চ্যানেলে ছয়শো একাশি ঘন্টা হয়েছে।
হাতটি আমি আরেকটি লেয়ার দিয়ে তৈরি করতে চাই যেন শরীরে কোনো আঁচড় বা ডিস্টার্ব না লাগে, যেন কোনো সমস্যা না হয়।
আপনার এই নাকি সবই নতুন চ্যানেল? তাহলে এমনি রিমুভ হওয়ার কারণ
এবার আমি দ্বিতীয় লেয়ার দিব, তার জন্য নিচে প্লাস আইকনে ক্লিক করব।
আমার চ্যানেলে যেগুলা কাজ করলেন ওগুলো তো রিমুভ হয় না।
তারপর তারপর আরেকটি পেজ ওপেন হবে। তারপর ওই পূর্বের যে ছবিটি সেটিকে আমি উপরে ক্লিক করে কপি করে নেব আর দ্বিতীয় পেজের মধ্যে এটিকে পেস্ট করে দেব। হাতটি পেস্ট হয়েছে বা বাদ বাকি সব পেস্ট হয়নি, তার কারণ আমি হাতের লেয়ার থেকে কপি করেছি।
আমি তো জানি যে কাস্টমার খালি লোড।
তো আমাকে শরীরের লেয়ার থেকে কপি করতে হবে আর দ্বিতীয় লেয়ারে পেস্ট করতে হবে। এবার আমাকে হাতটিকে আরেকটু নাড়িয়ে আঁকতে হবে, তার জন্য এখানে হাতটিকে কপি করব
আপনি যে আমার প্রথম দিনকে এক চ্যানেলে কাজ করলেন বাইশশো ঘন্টা, ওইটা কাট হইতে হইতে কতক্ষণ ওয়েটিং
আর এখানে পেস্ট করে দেব। তারপর আমি হাতটিকে যতটুকু নাড়াতে চাই ততটুকু নাড়াবো, অনেকটা এভাবে। তারপরে আবার কপি করব, তারপর নেক্সট অপশনে ক্লিক করে এটাকে এখানে আপলোড করে দেব। তারপর এভাবে কয়েকবার করব।
আমি ওইটা কাট হইলে এই চ্যানেল করে আরও এক চ্যানেল করব।
ভালো হইব। হুম।
যাই হোক, এবার দেখুন হাতের ভিডিওটি কিরকম হয়েছে।
অলরেডি সাড়ে সাড়ে সাতশো ঘন্টা এসে পড়ছে।
দেখতে পাচ্ছেন যে অ্যানিমেশনটি হচ্ছে, কিন্তু এখন আমাদেরকে মানুষের শরীর এবং ফেসটিকে নিয়ে আসতে হবে।
আমিও বুঝি না,
তার জন্য আগের লেয়ারে চলে যাব আর সেখান থেকে কপি করে নেব,
তো নিজেও বুঝি না।
আর দ্বিতীয় লেয়ারে নিয়ে সেটিকে পেস্ট করে দেব যেখানে যেখানে নেই।
সাতশো
তারপর বাকি অংশগুলো এঁকে নেব যেগুলো আঁকার প্রয়োজন ছিল।
কি করুন
তাহলে এবার আমাদের হাতের অ্যানিমেশন কমপ্লিট হয়ে গেল। অনেকের মনে করতে পারেন যে এটা এত কষ্ট করে অ্যানিমেশন করে কি লাভ হয়েছে।
আপনি গেমস টেমস কিছু একটা চ্যানেল করেন,
আসলে এটা যতটুকু সময় লেগেছে ঠিক ততটুকু সময় লাগবে যদি আপনি বুদ্ধি করে সুন্দর করে অ্যানিমেশনটি করতে পারেন। ঠিক তার জন্যই এই অ্যানিমেশনটি তৈরি করা।
করেন, রেকর্ড করবেন, কিছু করেন, দেখেন এটা কাজে দিয়ে।
এবার এবার আমাকে লিপসিং করাতে হবে মানুষটিকে। তার জন্য মনে করেন আমি একটি সাউন্ড রেকর্ড করব, তার জন্য এখানে সাউন্ড অপশনে ক্লিক করবেন, তারপর উপরে রেকর্ড অপশনে ক্লিক করে দিই, প্লাস অপশনে ক্লিক করবেন, তারপর অডিও রেকর্ড করে রেকর্ড করে নেবেন।
রেকর্ডিং কাজ করে আমার ন্যূনতম পাঁচশো যাবে।
আমি রেকর্ড করছি না, তবে বোঝানোর স্বার্থে বলে দিচ্ছি তারপর কি করতে হবে। তারপর আপনি রাবার দিয়ে আগের অপশনটি মুছে দেবেন, আর নেক্সট অপশনে আর ফেসটিকে কি রকম ভাবে রাখতে চান সেইভাবে এঁকে দিবেন।
হুম হবে না, হবে না বা
এভাবে
তাহলে কি কালকে আমি কাজ করে দেবো?
এভাবে বারবার করার পর আপনি যদি ভিডিওটি ওপেন করেন তাহলে দেখবেন আপনাদের ফেসের মুখটি কিরকম নাড়াচাড়া করছে, মনে হচ্ছে যেন কথা বলছে। তো এভাবে চাইলে আপনারা অ্যানিমেশন করতে পারেন। তো আপনারা নিজেরা ট্রাই করে দেখবেন।